আচ্ছাই আচ্ছাই দেখে নাও বস, এতগুলো ফোন আছে ভাই, কার কত পিস চাই? খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন, খুবই কম রেঞ্জের ভিতরে আপনারা পাবেন, একদম পুরো ফুল, এটা একদম ফুল নিউ বডির সঙ্গে আছে আপনাদের, ঠিক আছে? রিসার্ভিস ফোন। যারা ভাই জিও ফোনটাকে খুঁজছেন অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে যে jio phone চাই, jio phone চাই, খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন। আপনারা আসুন Mozahidul Telecom এ এসে নিয়ে যান ভাই, কার কত পিস চাই। এবং আরও নিউ স্টক আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আরও স্টক আসবে, মানে এখানে দেখবেন এবার ভরপুর থাকবে jio phone, ঠিক আছে? দূর দূরান্ত থেকে আপনি যদি হোলসেলও চান, হোলসেলও পেয়ে যাবেন আপনারা, খুবই চিপ প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পাবেন, খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, আর যারা আমার শপটা যারা জানেন না, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরে আমি একটুখানি ছোট্ট করে আকারে বলে, যারা আমার লোকালের ভিতরে আছেন, ভাঙড়, ঘটকপুকুরি, লাউহাটি, ঠিক আছে, ভোজেরহাট, রাজারহাট, এই লোকাল যারা আছেন তারা নিশ্চয়ই পাকাপোল মার্কেটটাকে চেনেন কম বেশি সবাই। যারা পাকাপোলটাকে চেনেন, পাকাপোল জামে মসজিদের অপোজিট সাইডে আমার এই যে শপ, এই শপটা হচ্ছে আগে ছিল পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘর। পাঞ্জাব ব্যাংকটা একটু চেঞ্জ হয়েছে সাইডে, আর এই পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘরটা এখন Mozahidul Telecom হয়ে গেছে। আপনার যে কোনো ব্যক্তিকে বললেই বলে দেবে, এবং আমার কন্ট্যাক্ট নাম্বারে উপরে দেওয়া আছে, আপনারা কল করে চলে আসুন। খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা কিন্তু নিউ এই যে jio phone আপনারা কিন্তু পেয়ে যাবেন, যেটা হচ্ছে F220, ঠিক আছে, F320, এই যে মডেলগুলো, যেখানে ইউটিউব, ফেসবুক, অলওয়েজ সব কিছু কিন্তু এর ভিতরে, এই সিস্টেমের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসের ভিতরে। দেখুন প্রচুর স্টক এসে গেছে ইয়ার, যার যা চাই ফটাফট কমেন্ট করে জানান। সাজিয়ে দেবো পুরো, একেবারে পুরো সাজিয়ে দেবো। এখানে কতগুলো চাই jio phone, চেকিং ওয়ারেন্টির সঙ্গে আপনারা পাবেন, jio phone চেকিং ওয়ারেন্টির সঙ্গে। দেখুন বস, পুরো সাজিয়ে দেবো একদম এখানে। এই জিও ফোনগুলোতে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, এ টু জেড সব কিছুই পাবেন অলওয়েজ। মাত্র 75 রিচার্জ করুন আর আনলিমিটেড কল চালান। মাত্র 75 টাকা রিচার্জ করুন এই ফোনে। চলো দেখে নাও, শুধু কোয়ালিটি দেখে নাও। কত চাই ভাই, কত চাই, সাজিয়ে দেবো এখানে আজকে, দেখে নাও। চলো দেখে নাও। এই আর রাখার জায়গা পাচ্ছি না তো, রাখার জায়গা হচ্ছে না তো এখানে। চলো চলো এখানেই সাজিয়ে দিলাম। আচ্ছাই আসসালামু আলাইকুম। তো জিও ফোনের নিউ স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে, আর আমরা লাইভ আজকে এখানে আনবক্সিং করব, ঠিক আছে? লাইভ আমাদের স্পেশাল ব্লেড আমার হাতে, দেখুন লাইভ এখান থেকে আনবক্সিং হবে ফটাফট। অনেক কাস্টমার খুব অপেক্ষা ছিল ভাই কখন আসবে এই জিও ফোনের নিউ স্টক। জিও ফোনের নিউ স্টক এসে গেছে, দেখে নাও ফটাফট। আগে আমি কেটে নেই, খুবই ভালো লাগছে, অনেক অপেক্ষার পরে jio new stock এসে গেছে। এগুলো অ্যামাজন থেকে এসেছে। ওয়েট অন, ওয়েট অন, দেখো কেটে ফেললাম, ওয়েট। খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন, খুবই চিপ প্রাইসের ভিতরে। দেখুন, ওয়াও, এবার এক এক করে বার করছি এখানে আমি। হ্যাঁ দেখে নাও, jio jio ওয়েট অন, দেখে নাও ব্রাদার, দেখা যাচ্ছে তো? এখানে, এখান থেকে দেখাও, দেখা যাচ্ছে? দেখো কত চাই ভাই, আজকে সাজিয়ে দেবো পুরো, একেবারে পুরো সাজিয়ে দেবো এখানে। কতগুলো চাই jio phone, চেকিং ওয়ারেন্টির সঙ্গে আপনারা পাবেন, jio phone চেকিং ওয়ারেন্টির সঙ্গে। দেখুন বস, পুরো সাজিয়ে দেবো একদম এখানে। এই jio ফোনগুলোতে কিন্তু আপনারা ইউটিউব, ফেসবুক, A to Z সব কিছুই পাবেন অলওয়েজ। মাত্র 75 রিচার্জ করুন আর আনলিমিটেড কল চালান। মাত্র 75 টাকা রিচার্জ করুন এই ফোনে। চলো দেখে নাও, শুধু কোয়ালিটি দেখে নাও। কত চাই ভাই, কত চাই, সাজিয়ে দেবো এখানে আজকে। দেখে নাও, চলো দেখে নাও। এই আর রাখার জায়গা পাচ্ছি না তো, রাখার জায়গা হচ্ছে না তো এখানে। চলো চলো এখানেই সাজিয়ে দিলাম। আচ্ছাই আচ্ছাই, দেখে নাও বস, এতগুলো ফোন আছে ভাই, কার কত পিস চাই? খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন, খুবই কম রেঞ্জের ভিতরে আপনারা পাবেন, একদম পুরো ফুল, এটা একদম ফুল নিউ বডির সঙ্গে আছে আপনাদের, ঠিক আছে? রিসার্ভিস ফোন। যারা ভাই jio ফোনটাকে খুঁজছেন অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে যে jio phone চাই, jio phone চাই, খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পাবেন। আপনারা আসুন Mozahidul Telecom এ এসে নিয়ে যান ভাই, কার কত পিস চাই। এবং আরও নিউ স্টক আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আরও স্টক আসবে, মানে এখানে দেখবেন এবার ভরপুর থাকবে jio phone, ঠিক আছে? দূর দূরান্ত থেকে আপনি যদি হোলসেলও চান, হোলসেলও পেয়ে যাবেন আপনারা, খুবই চিপ প্রাইসের ভিতরে কিন্তু আপনারা পাবেন, খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, আর যারা আমার শপটা যারা জানেন না, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তারপরে আমি একটুখানি ছোট্ট করে আকারে বলে, যারা আমার লোকালের ভিতরে আছেন, ভাঙড়, ঘটকপুকুরি, লাউহাটি, ঠিক আছে, ভোজেরহাট, রাজারহাট, এই লোকাল যারা আছেন তারা নিশ্চয়ই পাকাপোল মার্কেটটাকে চেনেন কম বেশি সবাই। যারা পাকাপোলটাকে চেনেন, পাকাপোল জামে মসজিদের অপোজিট সাইডে আমার এই যে শপ, এই শপটা হচ্ছে আগে ছিল পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘর। পাঞ্জাব ব্যাংকটা একটু চেঞ্জ হয়েছে সাইডে, আর এই পাঞ্জাব ব্যাংকের এটিএম ঘরটা এখন Mozahidul Telecom হয়ে গেছে। আপনার যে কোনো ব্যক্তিকে বললেই বলে দেবে, এবং আমার কন্ট্যাক্ট নাম্বারে উপরে দেওয়া আছে, আপনারা কল করে চলে আসুন। খুবই চিপ প্রাইসের ভিতরে আপনারা কিন্তু নিউ এই যে jio phone আপনারা কিন্তু পেয়ে যাবেন, যেটা হচ্ছে F220, ঠিক আছে, F320, এই যে মডেলগুলো, যেখানে ইউটিউব, ফেসবুক, অলওয়েজ সব কিছু কিন্তু এর ভিতরে, এই সিস্টেমের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসের ভিতরে। দেখুন প্রচুর স্টক এসে গেছে ইয়ার, যার যা চাই ফটাফট কমেন্ট করে জানান। তো দেখা হবে নেক্সট ভিডিও নতুন এক টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।